আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যুক্তরাষ্ট্রের president mister Donald Trump gold card visa চালু করেছেন। এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ আজকের। আমি নিউজ পড়ে শোনাচ্ছি আপনাদেরকে একটি media থেকে। গোল্ড কার্ড ভিসা চালু করলেন ট্রাম্প, সরাসরি মিলবে নাগরিকত্ব। উপশিরোনাম হচ্ছে, এই গোল্ড কার্ড তাদেরই দেওয়া হবে যারা কমপক্ষে 10 লাখ ডলার ব্যয় করতে পারবেন, তাদের খুব দ্রুত মার্কিন ভিসা দেওয়া হবে। আমি এই নিউজ থেকে কয়েকটি বাক্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভে আগ্রহী ধনী ব্যক্তিদের জন্য গোল্ড কার্ড ভিসা চালু করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই প্রকল্পের আওতায় যারা কমপক্ষে 10 লাখ ডলার দিতে পারবেন তাদের খুব দ্রুত মার্কিন ভিসা দেওয়া হবে। আমি আর পড়ে শোনাচ্ছি না। তো আমার কাছে এটা মনে হচ্ছে যে চরম বাণিজ্যিকীকরণ। এই যে ডোনাল্ড ট্রাম্প, আপনারা জানেন যে সে একজন ব্যবসায়ী, তার ক্যাসিনো ব্যবসা সেটাও আছে। চরম বাণিজ্যিকীকরণ, তিনি এটাকে ব্যবসা হিসেবে নিয়েছেন। তিনি মনে করছেন যে আমাদের আমেরিকা যুক্তরাষ্ট্র অনেক ধনী দেশ, এখানে বিশ্বের বিভিন্ন দেশের লোক আসবে, এত এত ডলার খরচ করবে। এটার মাধ্যমে এটা আরেকটা ঔপনিবেশিক কার্ড আমি মনে করি যে ঔপনিবেশিক শাসক, ব্রিটিশ ঔপনিবেশিক শাসকরা বা ফরাসিরা যারা যে কর্মগুলো করেছে ব্যবসার নামে, স্পেনের লোকেরা, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, তো তারা বিভিন্ন ধরনের সিস্টেম চালু করতো সেই সময়গুলোতে। আজকে যেটা দেখছি, যুক্তরাষ্ট্র যেটা করছে, এটা একটা ঔপনিবেশিক নতুন একটা কার্ড। এখন থার্ড ওয়ার্ল্ডের রাষ্ট্র হিসেবে পরিচিত বিভিন্ন দরিদ্র দেশ, যেখানে কালো ব্যবসায়ী যারা আছে, যারা লুটতরাজ লুটপাটের সাথে জড়িত আছে, তারা সেখানে এই কার্ড কিনতে পারবে। তাহলে প্রতিযোগিতামূলকভাবে এই কার্ড কিনবে। এখন আমাদের বাংলাদেশে জানেন যে 15.5 বছর আওয়ামী লীগ ছিল, তাদের লক্ষ লক্ষ লোক এরকম 10 লাখ ডলারের উপরে মালিক আছে, এরকম কয়েক লক্ষ আছে আওয়ামী লীগের, তারাও এই কার্ড কিনতে পারবে। এটা ডোনাল্ড ট্রাম্পের একটা জুয়ার ক্যাসিনোর মতন একটা ব্যবসা চালু করলো মনে হচ্ছে আমার কাছে। এটা একটি রাষ্ট্রের জন্য কোনো ভালো কর্ম বলে আমি মনে করছি না। আমেরিকা যে শান্তির দেশ আমরা দেখছি বা উন্নত দেশ মনে করছি, একটা ফেক আমার কাছে মনে হচ্ছে এটা। একটা সময় আমেরিকার এই জারিজুরি ফাঁস হয়ে যাবে, তাদের যে অর্থনীতি উন্নয়ন, এটা একটা ফেক। শান্তি বলতে সেখানে কিছু নেই, কারণ সেখান থেকে ধর্ম উঠিয়ে নিয়েছে।
সেখানে তারা যে সিস্টেম চালু করেছে সব আল্লাহর বিরুদ্ধে। টোটাল তারা যে পরিবেশ পরিস্থিতি গঠন করে রেখে আছে, এগুলো সব ডিজাস্টার পর্যায়ে। আমরা আশা করি কোনো ভালো সরকার যদি আমেরিকায় আসে, তাদের শুভবুদ্ধির উদয় হবে, এই ধরনের জুয়া টাইপের সিস্টেম চালু যাতে সেখানে না থাকে। আসসালামু আলাইকুম।